অপেক্ষার দিন শেষ, starlink এখন বাংলাদেশে। এই ভিডিওতে আমরা জানব খরচ এবং প্যাকেজ সম্বন্ধে, গতি ও পারফরমেন্সের বিষয়ে, কি কি সীমাবদ্ধতা থাকছে এবং কিভাবে আমরা অর্ডার করব। তো সকল বিষয় দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। খরচ এবং প্যাকেজের বিষয়টা, starlink ব্যবহার করতে হলে আপনাকে মোট দুই ধরনের খরচ করতে হবে। এক হচ্ছে এককালীন কিট মূল্য, অর্থাৎ একটা starlink এর কিট কিনতে হবে, এবং সেকেন্ড হচ্ছে আপনার প্যাকেজ। তো এককালীন কিটের মধ্যে থাকবে Satelite ডিশ, রাউটার, কেবল এবং মাউন্টিং সরঞ্জাম, সেটা ডিশ এন্টিনা সেট আপ করতে যে ডিভাইসগুলো লাগে। starlink রেসিডেন্সিয়ালের প্যাকেজটি মান্থলি সাবস্ক্রিপশন ফি ছয় হাজার টাকা। এই ফিচারে পাবেন উচ্চ গতি, সাধারণত পঞ্চাশ থেকে আড়াইশো এমবিপিএস পর্যন্ত ডাউনলোড স্পিড, কম লেটেন্সি অর্থাৎ টোয়েন্টি থেকে ফোরটি মিলি সেকেন্ড, যা অনলাইন গেমিং বা ভিডিও কলের জন্য উপযুক্ত, এবং এটা একটি নিরবিচ্ছিন্ন সার্ভিস হিসেবে starlink উল্লেখ করেছে। এবং সেকেন্ড অপশনটি হচ্ছে starlink রেসিডেন্সিয়াল লাইট, অর্থাৎ রেসিডেন্সিয়াল একটা লাইট প্যাকেজ। এটার মান্থলি সাবস্ক্রিপশন ফি আসবে সাতচল্লিশশো টাকা। এটি মাঝারি গতি সম্পূর্ণ, সাধারণত টোয়েন্টি ফাইভ থেকে হান্ড্রেড এমবিপিএস পর্যন্ত ডাউনলোড স্পিড থাকবে। তো আমরা সাধারণত starlink রেসিডেন্সিয়াল প্যাকেজটাই নিতে পারি মাত্র তেরোশো টাকা ডিফারেন্সের ভিতরে। তো কানেক্টিভিটি এবং গতি কিভাবে কি থাকছে, starlink গড়ে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ এমবিপিএস পর্যন্ত গতি দিয়ে থাকে, এবং ল্যাটেন্সি সাধারণত টোয়েন্টি থেকে ফোরটি মিলি সেকেন্ড সর্বোচ্চ থাকবে। তো কি কি সীমাবদ্ধতা থাকছে, starlink এখনো স্ট্যাটিক আইপি বা ডেডিকেটেড আইপি দেয় না, অর্থাৎ আপনার যদি কোনো পাবলিক আইপি রিলেটেড কোনো ওয়ার্ক লাগে, যেমন সার্ভার ম্যানেজমেন্ট বা dedicated I P related N V R, I P I P phone, এ ধরনের কোনো সার্ভিস যদি আপনি দিতে চান, সেটি আপনি কিন্তু এই starlink ইন্টারনেটের মাধ্যমে সরাসরি করতে পারবেন না। যদি আপনি সার্ভার হোস্টিং বা রিমোট অ্যাক্সেসের জন্য নির্দিষ্ট আইপি চান, সেক্ষেত্রে আপনাকে ভিপিএন এর ভিপিএন দিয়ে আপনার সেই সমস্যার সমাধান নিতে পারবেন।
কিভাবে অর্ডার করবেন? বাংলাদেশ থেকে সরাসরি অর্ডার করতে হলে আপনি Starlink ডট কম এই সাইটে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা বাংলাদেশের অনুমোদিত রিসেলার অলরেডি রিসেলার অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে D I A M U dot com dot B D, এর মাধ্যমে কিন্তু আপনি সরাসরি রিসেলার থেকে অর্ডার করতে পারবেন। এখন আমরা সরাসরি দেখব Starlink ডট কম থেকে আমরা কিভাবে অর্ডার সম্পূর্ণ করতে পারি। এর জন্য আমাকে ইউআরএল এ যেতে হবে, Starlink Starlink dot com. Just আমি সাইটে ঢুকলাম এবং আমি এখান থেকে সরাসরি এই রেসিডেন্সিয়াল প্যাকেজটাকে কিন্তু অর্ডার করতে পারি। এখানে কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে, বাট আমরা রেসিডেন্সিয়াল প্যাকেজের জন্য কিন্তু এখান থেকে অর্ডার নাও গিয়ে সরাসরি টাইপ সিলেক্ট, মানে এখানে সার্ভিস অ্যাড্রেস চাচ্ছে কোথায়, তো সার্ভিস অ্যাড্রেসের জন্য আমি ঢাকা সিলেক্ট করতে পারি, অথবা আমি কিন্তু এখানে লোকেশন ট্যাগ করতে পারি। আমি এনি স্পেস এখান থেকে সেট করতে পারবো, ঢাকা মিরপুর আমি জাস্ট দিলাম আর কি। তো আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো এবং অর্ডার নাও ক্লিক করে আমি সরাসরি অর্ডার পেজে চলে যাব। এবং এখান থেকে কিন্তু দেখছেন এই যে উনপঞ্চাশ হাজার টাকা টুডে ডিউ, মানে উনপঞ্চাশ হাজার টাকা কিন্তু এখানে ডিউ আসছে। ইভেন আপনি অনলাইনে কেনাকাটা করার যে সিস্টেমগুলো আছে এখানে কিন্তু সেম সিস্টেমটাই আছে। ইভেন আপনি এখান থেকে আরো কিছু বিষয় জানতে পারবেন যে আপনি কতদিনে এই প্রোডাক্টের ডেলিভারি পাবেন। এখানে what does my order ship এখানে কিন্তু দেওয়া আছে, as soon as your order is confirmed uh, will receive an updated estimated shipping timeline। অর্থাৎ এখানে আমরা যতটুকু জানছি যে এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন টাইম লাগবে কিন্তু এই কিটটা আপনার হাতে পৌঁছানো পর্যন্ত। এবং এখানে আরেকটা আছে what is needed to order Starlink. আপনি Starlink এর জন্য যে আরো কিছু সাইন আপ করতে হবে আপনাকে ফার্স্টে, এই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো ফাইনালি আমি যদি চেক আউট বাটনে ক্লিক করি, দেন আমার যে নর্মালি যে ই কমার্স সাইটগুলো যেভাবে কাজ করে হুবহু কিন্তু এখানে আছে। এবং চেক আউটের সময় কিন্তু আপনাকে রেসিডেন্সিয়াল একটা প্যাকেজ কিন্তু রিকুরিং মান্থলি পেমেন্ট এটা কিন্তু অ্যাড দেওয়া আছে যে first month of service is charged upon activating or thirty days after delivery.
এবং Starlink স্ট্যান্ডার্ড কিট ও সাতচল্লিশ হাজার টাকা, আর শিপিং অ্যান্ড হ্যান্ডলিং স্ট্যান্ডার্ড আঠাশশো টাকা, এই কিন্তু উনপঞ্চাশ হাজার আটশো টাকা। অর্থাৎ আপনার বাসা পর্যন্ত পৌঁছাতেই কিন্তু এই উনপঞ্চাশ হাজার আটশো টাকা লাগবে উইথিন শিপিং চার্জ। এবং এখানে শিপিং অ্যাড্রেস আপনি আপনার অ্যাড্রেস দিতে পারেন, অবশ্যই অ্যাড্রেস দিতে হবে। এখানে contact information, first name, last name, phone number এবং পেমেন্ট কিভাবে করবেন, পেমেন্ট অবশ্যই এখানে name as per your card, অর্থাৎ আপনি ভিসা কার্ড, মাস্টার কার্ড এই ধরনের কার্ড দিয়ে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো এটা ছিল Starlink ওয়েবসাইটে সরাসরি অর্ডার করার সিস্টেম। এবং আরেকটা যে অপশন আছে বাংলাদেশের, সেটা হচ্ছে ডিআইএমও ডট কম ডট বিডি, যেটা বাংলাদেশের একটা সাইট। এবং এই সাইটে যদি আমি এখানে সার্চ দেই Starlink লাস্ট লিখলাম, আমি দেখেন দেখুন এই সাইট থেকে কিন্তু আমরা প্রপারলি যে Starlink এর যে কিটটা, Starlink standard internet kit wifi system যেটা আছে, দেখেন একান্ন হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা প্রাইস করা হবে। এবং এখানে কিন্তু সার্ভিস রেসিডেন্সিয়াল উল্লেখ করা আছে, hardware standard plus one month subscription, অর্থাৎ ওয়ান মান্থ সাবস্ক্রিপশন কিন্তু আপনাকে এই ওয়ান টাইমের জন্য দিয়ে দেবে। এবং এখানে কিন্তু আরেকটা অপশন আছে Starlink লাইট, যেটা উল্লেখ করেছিলাম, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল, একটা হচ্ছে লাইট, অর্থাৎ সাতচল্লিশশো টাকা এবং ছয় হাজার টাকা, দুইটা প্যাকেজ কিন্তু এখানে আছে। এবং আমি যদি এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করি, টু কার্ড, আমার এখানে কিন্তু এখানে রেগুলার ডেলিভারি চার্জ ছয় হাজার টাকা ধরে দিয়েছে। ইভেন আমার কিন্তু যেহেতু বাংলাদেশ থেকে বাংলাদেশের সাইট, তাদের একটু প্রফিটের বিষয় আছে, যার জন্য কিন্তু আমার এই সাইট থেকে অনলাইন অর্ডার করলে ছয় হাজার উনষাট হাজার টাকা কিন্তু আমাকে পেমেন্ট করতে হবে। আপনার যদি ক্রেডিট কার্ড বা মাস্টার কার্ড বা ডুয়াল কারেন্সি কার্ড থাকে, তাহলে কিন্তু আপনি সরাসরি Starlink থেকেই অর্ডার করবেন। আর আপনি যদি এই সাইটের মাধ্যমে অর্ডার করেন, তাহলে কিন্তু আপনাকে কিছু বেশি চার্জ দিতে হবে, বাট আপনি বাংলাদেশি টাকায় কিন্তু এই অর্ডারটা সম্পূর্ণ করতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।